2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের মনে অনেকেরই একটা প্রশ্ন জাগছে যে রিটের ফলাফল আজকে কবে দেবে। তোমরা কিন্তু অনেকেই জানো যে আজকে রিটের ফলাফল দেবে। তো তোমাদের মনে একটা এখনো সন্দেহ জাগছে যে রিটের ফলাফল কয়টা বাজে দিবে। তোমাদের এটা নিয়ে কিন্তু অনেকেরই টেনশন মনে জাগছে। তো আজকে ভিডিওতে এটাই ক্লিয়ার করে দেবো। তো এর আগেও কিন্তু তোমাদের বলেছি আমাদের রিটের এই ফলাফলে আমাদের জেতার চান্স কতটুকু, এটাও কিন্তু আমি বলছি, এবং তোমাদের রিটের ফলাফল কি আসার সম্ভাবনা রয়েছে এটা কিন্তু বলেছি। তো আজকে বলবো তোমাদের রিটের ফলাফলটা কয়টা বাজে দেবে। তো দেখো, যখন হাইকোর্ট কিন্তু এই মামলায় বসবে তখনই কিন্তু তোমাদের এই রিটের ফলাফল একটা শুনানি আসবে শেষ পর্যায়ে গিয়ে। তো আপাতত বলা যাচ্ছে যে আজকে মোটামুটি 12টা আশেপাশে তোমাদের এই রিটের ফলাফলটা দিয়ে দিতে পারে। তো এটা একটা সম্ভাবনা আছে। তো 12টার আশেপাশে দেখা যাক একটা দিবে। তো তখনই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো যে তোমাদের কি কি রেজাল্টটা আসলো। তো আমি এটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।